আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। রহমানের বান্দা হলো তারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না। যারা আমার দেশে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহর জিকির করে, আবার দেখা যায় ল্যাংটা পীরের জিকিরও করে। কিছুক্ষণ ডাকে আল্লাহ আল্লাহ, আবার কিছুক্ষণ কয় শের আলী বাবা, মেরালি বাবা, টাকি বাবা, বদনা বাবা, ল্যাংটা বাবা, খাজা বাবা, গাজা বাবা। এইরকম খাজা আর গাজার নামে জিকির আছে না নাই? আল্লাহ বলেছেন রহমানের বান্দারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো জিকির করে না। রহমানের বান্দারা সুস্থ তখনও বলে আল্লাহ, অসুস্থ যখন হয়ে যায় আইয়ুব নবীর মতো, তখন তারা যার জিকির করে যাকে ডাকে তিনি কি? আইয়ুব নবী অসুস্থ কি করেছিলেন? গোটা শরীর তার পচে গিয়েছিল, আঠারো বছর অসুস্থ, তিনি কাকে ডেকেছিলেন শোনেন। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আমার দেশে কিছু মানুষ আছে সন্তান যখন হয় না, জিন্দা পীর আর মুর্দা পীরের কাছে যায়, মাজারে গিয়ে সন্তান চায়, ইমান হারা হয়ে যায়। কিন্তু যারা সন্তান পায় না, রহমানের বান্দারা সন্তান চায় কার কাছে? ইব্রাহিম নবীর ছিয়াশি বছর হয়েছে, বুড়া মানুষ, সন্তান নাই। ওই বুড়া বয়সে সন্তান চেয়েছেন কার কাছে? তাকে কি আল্লাহ সন্তান দেন নাই? জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী বন্ধা, বন্ধা নারীর ঘরে সন্তান হয় না। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা। আল্লাহর কাছে তিনি নেককার সন্তান চেয়েছিলেন, তাকেও সন্তান যিনি দিয়েছেন, জোরে বলেন তিনি কি? কুকুর বছরে সন্তান দেয় কম না বেশি? কয়টা? জি, তার এতগুলা সন্তান জন্ম হয়, কোন পীরের দরবারে যায় সে? কথা বলেন না কেন? যারা মুসলমান পরিচয় দিয়ে সন্তান যাওয়ার জন্য জিন্দা পীর আর মুর্দা পীরের কাছে যায়, কুত্তা থেকে এরা শিক্ষা নিক। এদের ইমান, এদের স্বভাব চরিত্র কুকুরের চেয়েও খারাপ হয়ে গেছে। একটা কুকুরের এতগুলো বাচ্চা হয়, জীবিত মৃত কোন পীরের কাছে যাওয়া লাগে না, আর সে সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষ হয়ে আল্লাহর কাছে না চেয়ে জিন্দা আর মুর্দা পীরের কাছে দৌড়ায়। সন্তান চাইতে হবে কার কাছে? সূরা ফাতিহায় কি পড়ে নামাজে গিয়ে কিচ্ছু বুঝে না।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কেউ চুপ থাকবেন না ভাই, প্রথমে যেরকম ছিল এরকমই রাখেন, কুতুর কুতুর কইরেন না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কেউ চুপ থাকবেন না। আয়াতটা আসেন মধুর সুরে আমরা পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। কি পড়লেন? কিচ্ছু তো বুঝলেন না আপনি। আপনি বলেছেন ইয়াকা না'বুদু, কেবলমাত্র আমরা ইবাদত করি কার? আমি সাজদা কোনো পীরকে দিব না, কোনো হুজুরকে দিব না, আমার ইবাদত কেবল একজনই পাবেন, তিনি কে? এটা আমি সূরা ফাতিহায় স্বীকারোক্তি দিলাম এবং এটাও বললাম ওয়া ইয়াকা নাস্তাঈন, চাকরিতে বরকত নাই মাজারে যাব না, বাচ্চা হয় না মাজারে যাব না, অসুস্থতার জন্য আমি মাজারে যাব না, জীবিত পীর মৃত পীরের কাছে যাব না, কারণ আমি সূরা ফাতিহা তেলাওয়াত করে বলেছি ওয়া ইয়াকা নাস্তাঈন, যা কিছু চাইবো যার কাছে তিনি কি? আল্লাহ তাআলা বলেছেন রহমানের বান্দাদের গুণাবলী হলো তারা শিরক করে না। ওয়াল্লাযীনা লা ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, তারা আল্লাহ ছাড়া আর কাউকে ডাকে শিরকের গুনাহ হলো সবচেয়ে বড় কবিরা গুনাহ, এটা মাফ করেন না কে?
না। আল্লাহ।
কষ্ট হচ্ছে আপনাদের?
না।
নাম্বার সেভেন, রহমানের বান্দাদের সাত নাম্বার গুণাবলী। রেডি তো আপনারা? শেষের দিকের কথাগুলো কিন্তু বেশি গরম হবে, সত্য কথাগুলো তিতা তিতা লাগে তো। রহমানের বান্দাদের সাত নাম্বার গুণ, তাদের হাত অন্যায়ভাবে কারো রক্ত ঝরিয়ে রহমানের বান্দারা হাত মানুষের রক্তে রঞ্জিত করে না, মানুষকে অন্যায়ভাবে খুন করে না, এরা খুনই হয় না। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, রহমানের বান্দারা অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে না। অন্যায়ভাবে মানুষকে হত্যা করা এটা অনেক বড় ধরনের কবিরা গুনাহ।